ইয়া হাবিবি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আজ চারিদিকে নির্যাতিত নিষ্পেষিত উম্মতে মুহাম্মাদি, মাশরিক হতে মাগরিব, সিমালুন হতে জুনুবুন, পৃথিবীর ইঞ্চি ইঞ্চি মাটি যখন উম্মতে মুহাম্মাদি রক্তে লালে লাল। ও ঠাকুরগাঁর তাওহীদি জনতা, মুসলিম উম্মার এই দুর্দিন দুঃসময়ে সত্যিকারের নবী প্রেমিক হয়ে বাঁচতে চাই কারা কারা সেই হাতগুলো দেখতে চান? হৃদয়ের কান খুলে শুনে রাখেন ঠাকুরগাঁর মুসলমান, কেবলমাত্র তাফসীর মাহফিল ইসলামী আয়োজনে নবীর প্রেমে হাত উঁচু করলেই নবীর প্রকৃত প্রেমিক হওয়া যায় না। আমার নবীর ভালোবাসার পরীক্ষা দিতে গিয়ে হযরতে হামজা, হযরতে হানজালা, হযরতে খাব্বাব যেমন নিজেকে কোরবান করেছিল, আজ আটষট্টি হাজার বর্গ মাইলের বাংলায় আমার নবীর ভালোবাসার পরীক্ষা দিতে গিয়ে, আমার নবীর সিরাতে টিকে থাকতে গিয়ে, আমার নবীর কথা বলতে গিয়ে যদি হযরতে খাব্বাবের মতো আপনার সুন্দর দেহকে ক্ষতবিক্ষত করে ফেলা হয়, ও ঠাকুর গায়ের মুসলমান, আপনারা কি সেই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছেন? আমার নবীর আশেক যারা, নতুন করে জাগুক তারা। আমার নবীর প্রেমিক যারা, দুই হাত উঁচু করুক তারা। সত্যিকার নবী প্রেমিক গুলো দেখে নিতে চায়। সামনের ফ্লাড লাইট গুলো জ্বেলে দেবে জনি ভাই, লাইটিং এ যিনি আছেন স্টেজের মতো করে সামনে আলোকিত থাকুক, ভালো দেখা যাবে। আমি একটু দেখে দেখে গাইতে পছন্দ করি।
পছন্দ করি।
নবীর ভালোবাসার পরীক্ষা দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই পরীক্ষা নিয়ে নেবো একটা। আমাদের ওস্তাদজি আব্দুল হাকিম সাহেব আছেন না গেছেন?
আছেন না গেছেন?
আলহামদুলিল্লাহ, হুজুর আছেন, ছিলেন, থাকবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, হুজুর আছেন, থাকবেন ইনশাআল্লাহ।
তো আমরা নবী প্রেমের পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছি?
প্রস্তুত আছি,
তাহলে আওয়াজ দিয়ে গাইবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সে আওয়াজ আসতে হবে না জোরে?
হবে না জোরে,
স্বেচ্ছাসেবক আরিফ বিল্লাহ ভাই চুপ থাকতে হবে একটু পরে, please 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 please.
একটু পরে please please please.
আপনাদের জন্য কিছু হাদিয়ার ব্যবস্থা আছে, সেটা এখনই দিলে তো বিশৃঙ্খলা হয়ে যাবে, তাই না?
ব্যবস্থা আছে, হয়ে যাবে তাই না?
তো আগে নবী প্রেমের কথাগুলো যা বলি আওয়াজ দিয়ে গাইবো তো ইনশাআল্লাহ।
কথাগুলো যা বলি ইনশাআল্লাহ।
তাহলে পরীক্ষা শুরু হচ্ছে, জোরে দেখি নবী প্রেমিক কারা বোঝা যাবে।
কারা বোঝা যাবে।
আমার মনের ঘরেতে।